সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওতে আমরা সুস্বাস্থ্য পেতে খনার বচনগুলো দেখে নেব। আমরা জানি খনা ছিলেন বিদুষী বাঙালি একজন নারী, যিনি জ্যোতির্বিদ্যায় বেশ পারদর্শী ছিলেন এবং তার রেখে যাওয়া বচনগুলো আমাদের বাস্তব জীবনের জন্য যে কতটা উপকারী, কতটা কি বলবো যে বাস্তবসম্মত, সেটা আমরা বচনগুলো দেখলেই বুঝতে পারবো। এবং আমরা যদি আমাদের জীবনে এই বচনগুলো প্রয়োগ করি এবং এ অনুযায়ী চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা আরও সুন্দর, সার্থক এবং সাবলীল হবে। তো সুস্বাস্থ্য পেতে বিদুষী রমণী খনা যে বচনগুলো আমাদের জন্য রেখে গিয়েছেন, আমরা সেখান থেকে বেশ কিছু বচন দেখে নেব। প্রথমেই আমরা যে বচনটি দেখব, 12 মাসে 12 ফল না খেলে যায় রসাতল। খনার এই বচনটির অর্থ হচ্ছে প্রত্যেক মাসেই কোনো না কোনো মৌসুমি ফল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। খনার দ্বিতীয় যে বচনটি হচ্ছে সেটি হচ্ছে, সকাল বিকাল নিকাল যায় তার কড়ি না বদ্যে খায়। বদ্যে বলতে এখানে বৈদ্য অর্থাৎ ডাক্তার কবিরাজকে বোঝানো হয়েছে। সকাল বিকাল নিকাল যায় তার কড়ি না বদ্যে খায়, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে এবং বিকেলবেলা যে হাঁটতে যায় তার সহজে অসুখ হয় না, ফলে তাকে ডাক্তারের খরচ বহন করতে হয় না। আচ্ছা, এরপর আমরা পরবর্তী বচনটি দেখে নেব। দুগ্ধ শ্রম গঙ্গাবাড়ি এই তিন উপকারী। দুগ্ধ শ্রম গঙ্গাবাড়ি এই তিন উপকারী, অর্থাৎ দুধ সুষম খাদ্য, শারীরিক শ্রম ক্যালোরি কমাতে সাহায্য করে এবং বিশুদ্ধ জল খাদ্য হজমে সাহায্য করে। এই তিন উপকরণই স্বাস্থ্যকর। খনার এর পরবর্তী বচনটি হচ্ছে, ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া। ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া, অর্থাৎ ভোরবেলায় প্রবাহিত বাতাস দূষণমুক্ত থাকে, তাই ভোরের হাওয়া শরীরের জন্য উপকারী।
খনার পরবর্তী বচনটি হচ্ছে মন্ডা মিঠাই দূরে ওজন যাবে সরে। মন্ডা মিঠাই দূরে ওজন যাবে সরে। অর্থাৎ শরীরের ওজন কমাতে হলে মিষ্টি জাতীয় খাবার বর্জন করতে হবে, কারণ মিষ্টি জাতীয় খাবার শরীরে ক্যালোরি বৃদ্ধি করে ও চর্বি জমায়। আমরা খনার পরবর্তী বচনটি দেখে নেব। নিত্য নিত্য ফল খাও বদ্যি বাড়ি নাহি যাও। নিত্য নিত্য ফল খাও বদ্যি বাড়ি নাহি যাও। খনার এই বচনটির অর্থ হচ্ছে প্রতিদিন ফল খেলে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ফলে বিভিন্ন প্রকার ভিটামিন থাকায় শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খনার পরবর্তী বচনটি হচ্ছে পান্তা ভাত খাও রক্তচাপ কমাও। অর্থাৎ পান্তা ভাত খেলে রক্তচাপের ঝুঁকি কমে। পান্তা ভাতে পটাশিয়ামের পরিমাণ বেশি ও সোডিয়ামের পরিমাণ কম থাকে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। কোষ্ঠকাঠিন্য কমাতে ভাই পান্তা ভাতের জুড়ি নাই। অর্থাৎ পান্তা ভাত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। খনার পরবর্তী বচনটি হচ্ছে আম নিম জামের ডালে দাঁত মাজো কৌতূহলে। আম নিম জামের ডালে দাঁত মাজো কৌতূহলে। অর্থাৎ আম নিম ও জাম গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত রোগহীন ও মজবুত থাকে। খানা খায় শব্দ করে, খানা খায় করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। খানা খায় করে শব্দ, অলক্ষী খুশি লক্ষ্মী জব্দ। অর্থাৎ শব্দ করে খানা না খেয়ে নীরবে খাদ্য গ্রহণ করা মঙ্গলজনক। খনার পরবর্তী বচনটি হচ্ছে খেয়ে উদাম্যা ভাত শৈল করে উৎপাত। উদাম্য বলতে ঢাকনা ছাড়া, যে খোলা অবস্থায় যদি ভাত থাকে, ঢাকনা ছাড়া, ঢাকনাবিহীন অবস্থায় থাকে, সেই ভাত খাওয়া খেলে ক্ষতি হয়। এবং শৈল করে উৎপাত, অর্থাৎ শৈল মানে শরীর, অর্থাৎ ঢেকে না রাখা ভাত বা খোলা জায়গায় রাখা ভাত খেলে শরীর অসুস্থ হয়। খনার পরবর্তী বচনটি হচ্ছে, যত জালে ব্যঞ্জন মিষ্ট তত জালে ভাত নষ্ট। যত জালে ব্যঞ্জন মিষ্ট, ব্যঞ্জন মানে তরকারি, তত জালে ভাত নষ্ট, অর্থাৎ বেশি সময় ধরে তরকারি জাল দিলে তরকারি সুস্বাদু হয়, কিন্তু ভাতে বেশি জাল দিলে তা খাবার অযোগ্য হয়ে যায়। খেতে বসলে কিসের দায়, পাকনা ধান জলে যায়। খেতে বসলে কিসের দায়, পাকনা ধান জলে যায়। অর্থাৎ জমির পাকা ধান যদি জলেও যায় তবুও খাবার গ্রহণের সময় ব্যস্ত হওয়া উচিত নয়। এখানে গ্রহণ বানানে মূর্ধন্য হবে, টাইপের সময় আসলে ভুল হয়েছে, এটি ঠিক করতে খেয়াল ছিল না, এজন্য সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, এইমাত্র চোখে পড়ল। যাই হোক, নিশ্চিন্ত মনে খাদ্য গ্রহণ স্বাস্থ্যের জন্য ভালো। অর্থাৎ এখানে নিশ্চিন্ত মনে খাদ্য গ্রহণ করতে বলা হয়েছে, খাবার সময় অন্য কোনো কাজে যেতে বারণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে সাথে থাকতে এবং চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে আসার জন্য। আশা করি আপনারা উপকৃত হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি, সবার জন্য শুভকামনা।